বন্ধুরা, আমরা এখানে তেলটা গরম করে নিচ্ছি, সর্ষের তেল। এর ওপর আমরা ফেটানো দুটো ডিম নিয়েছি এখানে, এর মধ্যে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। সবাই তো মাছের কাটলেট, ডিমের কাটলেট। এবার আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। আমরা আজকে বানাতে চলেছি ডিমের কাটলেট। সবাই তো মাছের কাটলেট, চিকেন কাটলেট খেয়ে খেয়েছো, একবার এই ডিমের কাটলেটটা বানিয়ে দেখতে পারো। ইউনিক জিনিস আজকে আমরা তৈরি করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমাদের ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এই ডিমটাকে নামিয়ে নেব। আমরা এবারে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিচ্ছি। এবার আমরা পুরটা তৈরি করে নেব। এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম, তার জন্য প্রথমে পেঁয়াজ। আমরা এবার পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা এক একে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, তারপরে নুন, হলুদ,
জিরে গুঁড়ো
জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
একটু ভেজে নিতে হবে,
এরপরে সব মশলাগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে মশলাটা, এর উপর দিয়ে দেবো সিদ্ধ আলু। দেখতেই পাচ্ছ আমাদের আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে মশলার সঙ্গে। এবারে আমরা এর উপর ধনে পাতাগুলো দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আমরা বাটিতে পুরটা নামিয়ে নিয়েছি। এরপর আমরা আমরা ঘরোয়া পদ্ধতিতে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এরপর আমরা ঘরোয়া পদ্ধতিতে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো এখানে কী কী আছে। এটা আছে রুল ময়দা, এটা হলো এরারুট, এটা হলো হলুদ, লবণ, এটা হলো লঙ্কা গুঁড়ো এবং সোডা। এবার অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেব। তো দেখতে থাকো,
একবারে বেশি জল দিলে হবে না।
একবারে বেশি করে জল দিলে হবে না, সামান্য সামান্য করে দিতে হবে, গুঁড়ি গুঁড়ি করে মাখতে হবে জিনিসটা। আমাদের ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে, তো এটা তোমাদের দেখালাম। এবারে এটা আমরা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিলে আমাদের ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো কেমন করে করতে হবে। মা তোমাদের সামনে জিনিসটা তুলে ধরছে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। যাদের ঘরে ব্রেড ক্রাম্বস নেই তারা এভাবে করে একবার দেখতে পারো, খুব সহজেই জিনিসটা হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে কিছু পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি এবং তার মধ্যে একটা ডিম দিয়ে সেটাকে আমরা ভালো করে ফেটে নেব। আমরা ভালো করে ডিমটা ব্রেড ক্রাম্বসের সঙ্গে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমরা এখানে ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে এই ডিমটার ওপরে আমরা আলুটা দিয়ে ভালো করে সাইজ করে নিচ্ছি। পাচ্ছ আমাদের যে ডিমের ব্যাটারটা আমরা তৈরি করলাম ব্রেড ক্রাম্বস দিয়ে, সেটা একটু মোটা হয়ে গেছিলো বলে এর মধ্যে একটু জল এবং লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়ে এরপর আমরা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি। এটা তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা গরম গরম কাটলেটগুলো ভেজে নেব। একটি হবে না ব্রেড ক্রাম্বস করেছি তুমি
না রে,
লাগবে না সেটা।
তোমরা দেখতেই পেলে আমাদের ডিমের কাটলেট একদম গরম গরম রেডি হয়ে গেছে। তো অতি সহজেই তোমরা বাড়িয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আমরা খুব সহজ পদ্ধতি তোমাদের সামনে রেসিপিটা তুলে ধরেছি। তোমরা তো অনেক চিকেন রেসিপি, তারপরে মাছের কাটলেট খেয়েছো, কিন্তু এগের কোনো দিন খাওনি, তারপরে এটা বানিয়ে দেখতে পারো। একদম গরম গরম সার্ভ করলে রেডি হয়ে যাবে এগের কাটলেট।